এখন অর্থাৎ বর্তমানে দেখা যায় যে অনেকেরই রাত্রে ঘুমের সমস্যা, ঘুমোতে যাওয়ার সময় নানান রকম চিন্তা মাথার মধ্যে ভর করে এবং চিন্তা করতে করতেই 1 ঘন্টা 2 ঘন্টা, অনেক সময় প্রায় অর্ধেক রাত পার হয়ে যায়। এই ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ এবং বায়োকেমিক ওষুধ এই দুশ্চিন্তা এবং ঘুমের ব্যাঘাত থেকে মুক্তি দিতে পারে। যেসব হোমিওপ্যাথি ওষুধ ঘুমের ব্যাঘাত থেকে রক্ষা করতে পারে তাদের মধ্যে আমি দুটো ওষুধের নাম বলছি। একটি হলো কেলিফস, কেলিফস 6X biochemic ওষুধ, SBL কোম্পানির কেলিফস 6X নিয়ে আসবেন এবং 4টা করে ট্যাবলেট এক একবারে খাবেন এবং দিনে 3বার খাবেন, অর্থাৎ সকালে 4টা, দুপুরে 4টা এবং রাত্রে 4টা চুষে খাবেন। এবং তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথিক মাদার টিংচার অর্থাৎ প্যাসিফ্লোরা মাদার টিংচার আপনারা 15 ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার খাবেন। দেখবেন আপনাদের দুশ্চিন্তাও দূর হয়ে যাবে এবং রাত্রে ঘুমও ঠিকঠাক হবে।